নমস্কার বন্ধুরা, তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল Career Plus তোমাদের সকলকে জানাই স্বাগত। আমি আছি তোমাদের সাথে ভাস্কর। বন্ধুরা, আজ টেলিগ্রাম চ্যানেলে অর্থাৎ আমাদের Career Plus Telegram চ্যানেলে আমি একটি পোস্ট করেছি যে পুজোর পরেই কিন্তু তোমাদের ফর্ম ফিল আপ শুরু হবে গ্রুপ সি এবং গ্রুপ ডির। পুজোর আগে কিন্তু চান্স কম রয়েছে। তো সেটি আমি কোত্থেকে জানলাম সেটা আমি তোমাদের এই ভিডিওতে জানাবো। এবং একটু ব্যাকগ্রাউন্ড নয়েজ হতে পারে, কারণ বাড়ির পাশেই থানা, ঠিক আছে? থানাতে সকাল থেকে গান চলছে বিশ্বকর্মা পুজোর জন্য এবং গান এখনও চলে যাচ্ছে, তার জন্য আমি ভিডিও বানাতে পারছি না। এই জন্য ঘরে খুব ফুল স্পিডে ফ্যান চালিয়ে আমি ভিডিও বানাচ্ছি যাতে ব্যাকগ্রাউন্ড নয়েজ অর্থাৎ গানের আওয়াজ না আসে, ঠিক আছে? আশা করছি তোমরা একটু মানিয়ে নিতে পারবে। তো এখানে তোমরা সবার আগে দেখে নাও স্কুল সার্ভিস কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে এখানে তোমরা দেখতে পারবে যে দেখো একটি নোটিশ নিউ লেখা রয়েছে, it is regret that the online application, ঠিক আছে? তো এখানে একটি লেখা আসছে, তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল ওয়েবসাইটে, for the recruitment of non teaching. আশা করছি তোমরা দেখতে পাচ্ছ এই লেখাটা, non teaching staff could not be made live from 16/9/2025। অর্থাৎ তোমাদের 16 তারিখ থেকে ফর্ম ফিল আপ হওয়ার কথা ছিল 16 সেপ্টেম্বর থেকে, সেটা কিন্তু নন টিচিং স্টাফের জন্য সেটি কিন্তু করা যাচ্ছে না ফর্ম ফিল আপ এই মুহূর্তে, অ্যাজ নোটিফাইড আর্লিয়ার। অর্থাৎ প্রথম মানে তোমাদের আগে যে জানানো ডেট 16/9/2025, সেই ডেট অনুযায়ী ফর্ম ফিল আপ হচ্ছে না। The detailed advertisement অর্থাৎ তোমাদের ফুল যে notification and the online application facility will be, ঠিক আছে, অর্থাৎ ডিটেলড নোটিফিকেশান অর্থাৎ advertisement and the online application facility will be notified বা অ্যাক্টিভেট সুন, অর্থাৎ এখানে পাশে নিউ লেখা রয়েছে। তোমাদের ফুল নোটিফিকেশান এবং ফর্ম ফিল আপ ডেট খুব শীঘ্রই অফিসিয়াল ওয়েবসাইটে জানিয়ে দেওয়া হবে, ঠিক আছে? এবং আজকে আমি কথাটা কোত্থেকে জানলাম যে পুজোর পরে ফর্ম ফিল আপ হবে, ভিডিওর ডেসক্রিপশন বক্সে অর্থাৎ আমাদের টেলিগ্রাম চ্যানেলে লিঙ্ক রয়েছে, আমাদের টেলিগ্রাম চ্যানেলে তোমরা যুক্ত হয়ে যাও, সেখানে আমি একটি তোমাদের আর্টিকেল শেয়ার করে দেবো। আজকে নিউজ 18 বাংলার একটি আর্টিকেল, সেখানে কিন্তু তারা লিখেছে যে সূত্রের খবর যে দুর্গাপুজোর পর অর্থাৎ পুজোর পর ফর্ম ফিল আপ শুরু হবে। এসএসসির সূত্রের খবর যে পুজোর পরেই ফর্ম ফিল আপ শুরু হবে। তো এটাই নিউজ 18 বাংলা দিয়েছে এবং অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু এটি দিয়ে দিয়েছে যে খুব শীঘ্রই তোমাদের ফুল নোটিফিকেশান অর্থাৎ ডিটেল অ্যাডভার্টাইজমেন্ট বেরোবে। তো ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য। এবং তোমরা যারা আমাদের গ্রুপ সি এবং গ্রুপ ডির ফর্ম ফিল আপ অর্থাৎ গ্রুপ সি এবং গ্রুপ ডির ব্যাচে ভর্তি হতে চাইছো, আমাদের পেইড ব্যাচে ভর্তি হতে চাইছো, ভিডিওর ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নম্বর রয়েছে, আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে SMS করে তোমরা ভর্তি হতে পারবে। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।